মিত্রং, today we are coming from Puja committee meeting.
সে কি, কমিটি কবে গঠন হলো?
হয়নি, তবে হবেই। Today we are creating a puja committee for celebrating Sarbojanin Shri Shri Durga Utsavam first time.
ধুর শালা, কি রং বং করছেন, সোজাসুজি বলুন না। এবার দুর্গাপুজো করবো বলে ঠিক করেছি, তাই একটা কমিটি গঠন করব বলে সবাইকে আলোচনা করতে ডেকেছি। দু লাইনের কথা দুশো পাতা হয়ে যাচ্ছে।
ভাবিলং কমিটির উদ্ঘাটনং, তাই প্রেজনম স্টেশনটা ইংলিশ নামা হতেই করিয়াং।
মণ্ডপ মশাই ইংলিশটা ঠিক আমার কোলের লোকের পাদের গন্ধের মতো।
ইস, বিচ্ছিরি।
এ কমিটি নামে গঠন হবে, কিন্তু কমিটির নাম?
রাম। কেউ কি রামের কথা বললো?
ধুর মাতাল, নাম বলছে রাম শুনছে।
সত্যি চোলাইটা জানি কেমন হচ্ছে। দুর্গাপুজোর কথা কোত্থেকে আবার শ্রীরামকে টেনে আনলো?
বেসিক্যালি পূজা কমিটির নামং উহার পাড়া নতুবা গ্রামের নামং দিয়াই গঠিত।
হ্যাঁ, কিন্তু আমাদের পাড়ার কমিটির নাম রাখলে নামটা কেমন শোনাবে না?
হ্যাঁ, কি বিচ্ছিরি নাম হবে, ভিখারিতলা পুজো কমিটি।
এই ভিখারিতলা নামটা তো আমাদের চাঁদুবাবুর বংশ থেকে এসেছে। চাঁদুবাবু যেমন চাঁদা চেয়ে বেড়ায়, তেমন ওনার নাম চাঁদু, তেমনি ওনার পূর্বপুরুষ ফুল ফ্যামিলি ভিক্ষা করে খেত। ভিক্ষা করে তো দশটা বউ আর বিশটা বাড়ি বানিয়ে পাড়াটা বানিয়েছে ওরা।
ওই পুরোহিত মশাই, আমার বংশের ঠিকুচি গোষ্ঠী কেউ আপনার কাছে জানতে চেয়েছে? শালা নিজেই যখন প্রণামিক টাকা গুজে রাখছে তখন সেটাকে চাঁদা বলছেন না, শুধু আমি টাকা নিলেই সেটা চাঁদা হয়ে যাচ্ছে।
রাগ করছেন কেন? ক্রোধাতা ভবতি সাম্য, সাম্য স্মৃতি বিভ্রম।
একদম সংস্কৃত মারাবেন না তো। টোল কাটার বেলায় তো খুব ফুর্তি করে শালা গড় গড় করে বাংলা বেরিয়ে গেল, তো এখন আবার অং বং সং বেরোচ্ছে কেন?
কারণ মণ্ডপ মশাই ইংলিশটা ঠিক আমার কোলের লোকের পাদের গন্ধের মতো।
জঘন্য।
ইয়ে, আমার মাথায় একটা কমিটির নাম এসে।
শুধু মাথায় আসলে হবে, সেটাকে বাজিয়ে বলো।
ও হ্যাঁ।
আরে ঢুলি শালা কথাই বোঝে না, বাজিয়ে বলো বলেছি, অমনি বাজাতে শুরু করেছে।
সত্যি ঢুলির সেন্স অফ আন্ডারস্ট্যান্ডিংটা ঠিক আমার লোকের পাদের।
সেটা অর্বাচিন মাল একটা, সব সময় সবেতে ফেরন কাটায়। ঢুলি নাম উপস্থাপনং স্বাহা। আরে নামটা বল।
ও হ্যাঁ, ইয়ে আমি ভাবছিলাম আমাদের কমিটির নামটা ভিখারিতলা না রেখে সোনাতলা রাখলে কেমন হয়?
হ্যাঁ হ্যাঁ, সোনাতলা পূজা কমিটির নামটা খাচ্ছে ভালো।
নামে আমার কিছু এসে যায় না, যদি পুজোয় মলের ব্যবস্থা থাকে তো আমি সবেতেই আছি।
হুম, তুমি না থাকলেও এমন কিছু এসে যায় না।
কি বললে ঘন্টা বেবি?
আমি ঘন্টা নই, আমি ঘন্টি।
আর আমার এই কাঁচের মনটি, এটা তুমি ভেঙে দিতে পারলে বেবি? এই চোলাই না থাকলে প্যান্ডেলে নাচবে কে? মায়ের পায়ের ধুলোগুলো গায়ে মাখবে কে? চাঁদবাবু মদ থাকছে তো?
পুজোর বাজেটে থার্টি পার্সেন্ট টাকাই মদের পেছনে যাবে, কিন্তু মদ দিয়ে তো আর পুজো হবে না। প্যান্ডেল, লাইট, প্রতিমা এগুলো তো লাগবে নাকি? তো সেই আলোচনাটাই হোক আগে।
হ্যাঁ, তার আগে কে কোন পদে থাকবে সেটা আলোচনা করলে ভালো হতো না?
ডিসকাসিং নিষ্প্রয়োজনং। চাঁদুবাবু যেমন পূজার উদ্যোক্তা, তাই সেক্রেটারির পদটা ওনাকেই দেওয়া হোক, আর আমি হব ক্যাশিয়ার।
না না, আমি ক্যাশিয়ার হব, আপনি সেক্রেটারি হয়ে যান।
হ্যাঁ, না হয় টাকা সরাবেন কি করে?
কি বললেন?
না বললাম পূজার খরচের এত রকম টাকা আপনি কি কি ঠিকঠাক হিসাব করে সরাতে পারবেন?
কি যে বলছে মণ্ডপ মশাই, আমাদের চাঁদুবাবু তিন তিন যোগ করে তেত্রিশ বানিয়ে দিচ্ছে, আর আপনি এনাকে হিসেব শিখাচ্ছেন।
হুম, সব সময় বাজে কথা।
নিয়ে আর প্রধান সভাপতি কাকে করবেন ঠিক করেছেন?
সভাপতি মানে চেয়ারম্যান, তাহলে তো ওটা আমি হতে পারি।
হ্যাঁ, কাক নাচে ময়ূর নাচে গাদা হবে পক্ষীরাজ, পাষণ্ডের পা ছাড়া একটা সভাপতি হবে। সভাপতির জন্য একটা ভালো বুদ্ধি এসেছে আমার মাথায়। আমি ভাবছি প্রধান সভাপতিটা মাকে করলে কেমন হয়?
মা
মামুনি।
একদম ঠিক আছে, একবার পারফেক্ট। চলো এবার পুকুর পাড়ে শুটটা করে নেই বিসর্জনে।
কাশফুল মামুনি।
হ্যাঁ।
বাহ, কিন্তু কথাটা হচ্ছে মায়ের পুজোতে মাকেই সভাপতি করে আনাটা কি ঠিক হবে? আর মাকে পাচ্ছি বা কোথায়? কৈলাসে ওনার ঠিকানা বা নাম্বার তো কিছুই জানা নেই।
বুদ্ধির শূন্যং গবরং শূন্যং মস্তকা। আরে আসল মায়ের দরকার কি? সর্বনারীশ্বর দেবী রূপাং। দেখলে না কেমন কাশফুলের ভেতর থেকে কেমন দেবী বেরিয়ে এলো? ওরকম কাউকে দেবী সাজিয়ে কাটলেই হবে।
ও ফাটিয়ে দিয়েছে। এসব ডুপ্লিসিটি বুদ্ধি আমাদের মণ্ডপ মশাইয়ের মাথায় খুব আসে।
হ্যাঁ, একদম এক নম্বরের দু নম্বরই।
ইয়ে আমাদের দায়িত্বগুলো কে কি করবে একটু বলে দিন।
কি বলে দেওয়ার তো কিছুই নেই। আমি চাঁদা তোলার দায়িত্বটা নিচ্ছি, আর বাকিরা যে যার দায়িত্বটা নিজে বুঝে নাও।
ইয়ে চাঁদবাবু, আমি আর ঢুলি তাহলে বক্স আর ডিজের ব্যাপারটা দেখছি। এক লরি জেবিএল নিয়ে আসবো, সারি সারি চোং থাকবে, বেশ পড়বে ডিক ডিটি ডিক, আর ঢুলি বাজাবে ট্যাং রা ডিক ডিটি ডিক ট্যাং রা ডিক ডিটি ডিক ট্যাং রা ডিক ডিটি ডিক ট্যাং রা ডিক ডিটি।
ঠিক আছে ঠিক আছে। এ মণ্ডপ মশাই, আপনি কি দায়িত্ব নেবেন?
কাঁচা বাসং পাচ্ছা দিনম। সেক্রেটারি বাসটাতে দিয়েছে, তবে প্যান্ডেলের দায়িত্বই নেই।
হ্যাঁ, প্যান্ডেলটা কিন্তু বড়সড় করে করতে হবে।
এই একটা কাশফুল থিমের প্যান্ডেল করলে কেমন হয়?
তাহলে নদী পাড়ে পুজো করা হোক, খরচা কমে যাবে।
না না, থিমটা হবে বাংলার প্রাচীন মন্দির, আর সেখানে আমি হব প্রধান পুরোহিত।
থিম যাই হোক, প্যান্ডেল এমন করতে হবে যেন লোকে দুটো ছবি তুলে যায়।
মমু চিন্তা নাস্তি, রিল্যাক্স লেট মুস্তি, আমি আছি তো, কোনো চিন্তা নাই।
চিন্তাটা বেড়ে গেল।
এই অকাল পক্ষ আর বাঁচি না, বিপদ পক্ষী চতুষ্পদ প্রাণী। তুই কি দায়িত্ব নিছিস? হ্যাঁ
ও আমি কোনো দায়িত্ব নিতে পারবো না।
হ্যাঁ তাই তো, প্যান্ডেলে বসে বসে মেয়ে দেখবে কে?
না না, দায়িত্ব নিবি না মানে? কমিটির সদস্য হয়েছিস কি শখ মারানোর জন্য? লাইটের দায়িত্বটা তুই নিবি। তোর ওই বান্ধবী ঝাড়বাতি না ঝালো কি যেন নাম, ওকে ফোন করে এখনই লাইটের ব্যাপারটা জিজ্ঞেস কর।
উফ, এটা কোনো সুন্দরীকে ফোন করার সময়?
হ্যালো
হ্যালো ঝালর বেবি, কেমন আছো?
আরে জানো যে এতদিন পর আমার কথা মনে পড়লো।
মনে কি আর পড়ে না বেবি, তোমার রূপের চিকন আলো প্যান্ডেলের ওই পাতলা কাপড় ঢাকতে পারেনি সে উজ্জ্বল।
দুষ্টু কোথাকার। হ্যাঁ, আমি জানি আমার রূপের আলোয় পুরো প্যান্ডেল মোহিত হয়ে থাকে, কিন্তু তাও এত প্রশংসা।
প্রশংসা কি আর এমনি করছি? যত দিন যাচ্ছে আরো তোমার প্রেমে পড়ছি, তোমার গ্ল্যামার।
বলছি প্রেমটা কম মারি, কাজের কথা বললে হয় না?
হ্যাঁ ইয়ে বেবি বলছি জানো, আমরা এবার ফার্স্ট টাইম একটা হেভি করে পুজো করতে চলেছি, তা তার জন্য তো অনেক লাইট লাগবে। তা তুমি কি তোমার বাবাকে বলে একটু ব্যবস্থা করে দিতে পারবে?
নিশ্চয়ই, তোমার জন্য তো এইটুকু করতেই পারি।
Thank you baby, তাহলে প্যান্ডেলে দেখা হচ্ছে। রাতে কথা হচ্ছে, বাই বেবি।
সবাই বলে আমি ঢং করি।
ব্যাস, তাহলে সবাই দায়িত্ব বুঝে পেয়ে গেছো। আজকে মিটিং এখানেই শেষ।
ইয়ে চাঁদুবাবু বলতেছি কোনটিকে কিছু দায়িত্ব দেবেন না?
পাগল নাকি? ওকে কোনো দায়িত্ব দিলেই ও ঝুলিয়ে দিবে। তার থেকে চাঁদা তোলার সময় ওকে নিয়ে যাব, অনেকের বাড়িতে ঘন্টা থাকে।
হুম, আমার যেতে বয়েই গেছে।
ওকে চলো সব তাহলে কাজ শুরু করা যাক। পুজোর আর খুব বেশি দেরি নেই। মা আছে, প্রতিমা, বক্স, লাইটিং যে বিশাল ভাবে করবো, কেউ বুঝতেই পারবে না যে এটা সোনাতলার প্রথম পুজো। সবাই ফটো তুলবে, সেলফি নিবে, ব্লগ করবে আর গম গম করবে সোনাতলা পূজা কমিটি। কি মজা, হুররে, সবাই কাজ শুরু করো। ভেবেছিলাম দেখবো চাঁদের হাট, এখন দেখছি শুধুই ধুধু মাঠ। সবাই যে এভাবে ডুবাবে কে জানতো।
হ্যাঁ, পুজোর আগেই বিসর্জন। আমার ঘন্টি সোনাটাও যে কোথায় গেল।
কোথায় আর যাবে, দেখ গিয়া পণ্ড মশাইয়ের সাথে খ্যাত মারতে বেরিয়েছে।
হ্যাঁ, চেয়ারটাও শালা ঝানু মাল বুঝলি। এই চিটে বেড়া দেয়া প্যান্ডেলে কোনো মেয়ে ঘেসবে না দেখে আগেই সটকে গেছে।
সব থেকে হারামজাদা হচ্ছে ওই চাঁদাবাবু। এমনিতেই লোকে চাঁদা দেয়নি, আর যেটুকু দিয়েছে তার মধ্যে চেপে দিয়েছে। এখন যে এই দুঃখের সময় মদ খাবো সে টাকাটাও।
বন্ধু, মদের জন্য মন খারাপ করতে, মন খারাপ করলে মদ খা।
এ তুই এত মদ কোথায় পেলি?
আবার মনেই হয়েছিল যে চাঁদবাবু টাকা ছেপে দিতে পারে, তাই আগে থেকেই ওর নামে বিল করে স্টক তুলে রেখেছিল। ভেবেছিলাম পরে বলে দেবো, দিয়ে ভুলে গেছি।
কি দেখালি ভাই, আমি তো জানি তোর মাথার মধ্যে শুধু মালাই আছে, এখন দেখছি বুদ্ধিও আছে তোর মাথায়।
মনে রাখবি ঢুলি, আমি চাতে মাতাল, কিন্তু তালে তালে ঠ্যাং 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 ঠ্যাং।